আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমার বারান্দার গাছগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে বারান্দার বাগানগুলো দেখিয়ে দিচ্ছি। ওদের জন্য খুব মায়া হচ্ছে, কারণ তিলে তিলে করে সবগুলো ছোট ছোট গাছ ছিল, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে ওদের যত্ন করে বড় করেছি। খারাপ লাগছে এই জন্য, যখন আমি থাকবো না একটা সময়, তখন হয়তো এই গাছগুলো বাঁচবে না, আস্তে আস্তে মরে যাবে। এই জন্য ভিডিও করে রাখছি। মানুষ তো কার লাইফ কোন দিকে যায়, কে বাঁচে কে মারা যায়, এটা সৃষ্টিকর্তাই বলতে পারবে। তাই বিষয়গুলো স্মরণীয় করে রাখার জন্য একটু সকালবেলা ভিডিও করে রাখছি। ছোট ছোট গাছ ছিল, শহরে তো আসলে মাটির সুব্যবস্থা থাকে না, তো সেগুলো নিয়ে কালেক্ট করেছে এনিহাউ। এই যে সাদা গোলাপ, সাদা সরি টাইম ফুল, একটা এরকমের একটা লতা লাগিয়েছিলাম, এখন সুন্দর ফুল ফুটে আছে। ওদের জন্য খুব মায়া হচ্ছে। আমার তিনটা বারান্দায় সুন্দর একটু একটু গাছ ছিল। এই বেলিটা একটা কাটিং ছিল, আমার আপুর কাছ থেকে এনেছিলাম ছোট, তো মরি মরি করেও বেঁচে গেল আমার মতো। তো অনেক কিছু করেছি, ভালো লাগে। যেখানেই থাকি যেখানেই যাই চেষ্টা করবো একটু দু একটা গাছ লাগানোর জন্য, যদি পসিবল হয়। তো এই গাছগুলোর জন্য মায়া হচ্ছে। এটা আমার আপুর কাছ থেকে এনেছিলাম, ছোট একটু, এখন বেশ বড় হয়ে গিয়েছে, অনেক লম্বা হয়ে গেছে। এটা আলু, মিষ্টি আলু ছিল, ঝোপালো হয়ে গিয়েছিল, কেটে শুধু শুধু শিকড়গুলো লাগিয়েছিলাম, আবার সুন্দর বেড়ে উঠেছে। এখানে লাউ, লাউ চারা লাগিয়েছি, আমার আম্মু খুব পছন্দ করতো, করে। তো মায়ের হাতের অনেক লাউ খেয়েছি, যেহেতু মায়ের কাছে থাকি না, তো তার কথা স্মরণ করে আমি লাগিয়েছি। এখানে লেবু গাছ, ইনডোর প্লান্ট, কিন্তু এটা হচ্ছে সামনের বারান্দা, প্রচুর রোদ পড়ে। এখানে একটা আধ ভাঙা চেয়ার আছে, এখানে এসে বসি, ভালো লাগে। আরো দুটো বারান্দা আছে। শুধু ভাবছি আমার অবর্তমানে গাছগুলো তিলে তিলে শেষ হয়ে যাবে, এটাই আর কি। এখানে এই যে গাইনোরা, ছোট একটা ইয়া লাগিয়েছিলাম, একটা ডালের মতো, সেখান থেকে অনেক বড় হয়ে গেছে। এটা আমার আপু দিয়েছিল। এই যে আমার আপুর কাছ থেকে অপরাজিতা এনেছিলাম, তারপরে হচ্ছে তুলসী, অপরাজিতা, গাইনোরা, অপরাজিতা, যে টাইম ফুল, টাইম ফুলগুলো বেশ বেড়ে যায়, অনেক লম্বা হয়ে যায়। এই যে অ্যালোভেরা, ছোট ছোট, আমার বাচ্চা হয়েছে অনেকগুলো, আমার নাতি হয়ে গেছে মাশাআল্লাহ। একটা গাছ, একটু দুটো বেশ হৃষ্টপুষ্ট হয়েছে, মা চারা যেটা, মা গাছ যেটা, সরি। এই যে এই যে আনার, আনারস গাছ, খেয়ে যেতে, খেয়ে মরে যেতে পারবো কিনা জানি না, ওই পান মরে যাচ্ছে। এই যে অনেকগুলো হয়েছে। এই যে থানকুনি পাতা, এটা একটু পরগাছা, পরগাছাটা ছিল এই যে এটার ভিতরে, তো এটা আলাদা করেই করেছি। আহ পরগাছা যদি উপড়ে না ফেলা যায়, ওকে যে বাঁচিয়ে রাখলে বাস্তব লাইফেও মানুষের জীবনে যদি পরগাছা বেড়ে ওঠে তো জীবনটা একদম ডিস্ট্রয় করে ফেলে। এটা বাস্তবের অনেক উদাহরণ আছে, সেই উদাহরণই আমি বাস্তবে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা পরগাছা, ওটা মরি মরি করেও ওটাকে আমি আসলে দয়া করে একটু জায়গা দিয়েছিলাম, ওটা এখন অনেক হৃষ্টপুষ্ট হয়ে উঠছে। এটা হচ্ছে পুরো একটা অ্যালোভেরার বাগান বলা যেতে পারে। তো এদের জন্য কষ্ট হচ্ছে যখন আমি থাকবো না, এদের অযত্ন অবহেলা আস্তে আস্তে হয়তো মরে যাবে, জানি না কি হয় মানুষের। আল্লাহ সুবহানাতায়ালা হচ্ছে জীবন গড়ার কারিগর। মানুষের জীবন যেরকম ছক করে রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক, সেটা অবশ্যই মঙ্গলজনক, যা মানুষ কল্পনাও করতে পারে না। মানুষের জীবনে হয়তো সাময়িক কষ্ট থাকে, সেটা হয়তো ভালোর জন্যই হয়, বেটার কিছু হয়তো ওয়েট করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস রাখলে আল্লাহ মানুষের জীবনকে অনেক সুন্দর এবং সহজ করে দিবে। তাই খারাপ পরিস্থিতিতে কেউ যাতে ভেঙে না পড়ে, আল্লাহর প্রতি বিশ্বাস না হারায়, নামাজ কায়েম করে, ইসলাম এবং আল্লাহর নির্দেশিত পথে চলে, তাহলে নিশ্চয়ই আল্লাহ সব কিছু সহজ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনোযোগ মনোবল হারাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ হয়ে আবার হয় না, শেষ আবার শুরু করতে হয়। এই যে বড় হয়ে গেছে, আবার ছোট, এটা আবার একদিন বড় হয়ে যাবে, এটা থেকে আবার একটা ইয়া হবে। তো এদের জীবনচক্র যেমন শেষ হয়ে আবার হয় না শেষ, আবার নতুন করে শুরু করতে হবে। সেটা মানুষ হোক, মানুষের কর্মক্ষেত্র হোক, মানুষের লাইফ হোক, কোনো কিছুরই শেষ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস রেখে শূন্য থেকে শুরু করলে আল্লাহ অবশ্যই আলোর পথ দেখাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।